আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যে যেখানে আজকে আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সাথে আছে আমি মোহাম্মদ Mynal নয়াকান্দি, মানিকগঞ্জ পৌরসভার ৯ নং ওয়ার্ড। তো আমরা আজকে কিন্তু আছি মানিকগঞ্জ আমাদের স্বর্ণকার পট্টি, যেখানে মানিকগঞ্জের প্রাণ কেন্দ্র বলা চলে, মানিকগঞ্জ শহরের প্রাণ কেন্দ্র যেটা মানিকগঞ্জ স্বর্ণকার পট্টি, সেখানে একটা দুর্ঘটনা ঘটেছে। কালকে গত রাতে ডাকাতি হয়েছে না? আমাদের এখানে আমাদের দাদা আছে।
হ্যাঁ, 12টার দিকে।
দাদা, কি হয়েছিল ঘটনাটা কি?
রাত্রে 12টার দিকে ও কাজ শেষ করে বাড়ি যাইবো, এমন সময় কিসি গেটটা খোলা ছিল।
হ্যাঁ,
অতর্কিত ভাবে 15-20 জনের একটা দল ঢুকে ওর কুপিয়ে স্বর্ণ অলঙ্কার টলঙ্কার সব নিয়ে গেছে।
কুবায় নিয়ে গেছে।
হ্যাঁ,
ও, ডাইরেক্ট ডাকাতি আর কি।
মানে এখানে কোনো লোকজন ছিল না, এমনি বন্ধ, পূজার বন্ধ ছিল, কয় কর্মচারী আসে নাই, রোডঘাট ফাঁকা ছিল।
ওই অবস্থায় এখানে ডাকাতি হয়ে গেছে।
এই অবস্থায় শহরে মাইরে সব নিয়ে গেছে।
এই যে এই দোকানটার সামনে, এই দোকানের ভিতরে ডাকাতি হয়েছে।
হ্যাঁ,
এটা হলো অভি অলংকার, ও প্রমোটার হলো শুভ দাস, অভি অলংকার, স্বর্ণকার পট্টি।
এই শুভ দাসকে আহত হয়েছে, সদর হসপিটালে ভর্তি আছে।
এই দোকানটার ভিতরে কিন্তু এখন পুলিশরা ই করে দিছে, এটা হাত দেওয়া মানা করে দিছে, সিঙ্গেল তালা করে দিছে, মানে এখানে হাত দেওয়া মানা। ওই আপনি দেখতে পাচ্ছেন, ই টানাই গেছে।
আমরা এর তীব্র নিন্দা জানাইতেছি এবং দোষীদের গ্রেপ্তারের প্রশাসনের কাছে গ্রেপ্তারের দাবি জানাইতেছি। আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি।
ধন্যবাদ। অবশ্যই অবশ্যই মানিকগঞ্জের প্রাণ কেন্দ্র যেটাকে বলা চলে স্বর্ণকার পট্টি, এটা হলো একটা, হ্যাঁ, এটা
সরকার পট্টিতে এরকম ঘটনা এর আগে হয় নাই, এই প্রথম, দ্বিতীয়। এর আগে একটা হয়েছিল, এই দ্বিতীয়টা হল।
যাই হোক, এটা খুব দুঃখজনক বিষয়, তাই না?
আর এই হলো মার্কেটের মালিক, ইন্টারভিউ দেন।
আর ভালো আছেন দাদা?
না, একটু কি হয়েছে?
দাদা, একটা ঘটনা একটু বিস্তারিত একটু বলুন তো আমাকে একটু।
ঘটনা আসলে রাতকে কালকে রাত 12টার সময়,
আনুমানিক রাত 12টা,
আনুমানিক রাত 12টা 5-10 আর কি, ওই আপনার ও ভিতরে কাজ করতেছিল, কেসি গেটটা চাপানো ছিল, কেসি গেটটা তালা ছিল না। তো দুইটা ছেলে হুট করে ওখান থেকে এসে ওরা এসে চাকু ধরে, এখানে চাকু ধরার পরে ওরে ফালাই দেয়, ঘরের ভিতরে ফালাই দেয়। ফালাই দেওয়ার পর আরেকটা যেটা ছেলে ছিল ও সিন্ধুক খুলে ওর ভিতরে স্বর্ণ অলঙ্কার যা আছে আনুমানিক প্রায় 15 পরে যেটা বললো, এই এক মিনিট 50 সেকেন্ডের মধ্যে ওরা কাজ সেরে এই পালায় চলে যায়।
প্রায় 40 ভরি।
আমরা আমাদের অল্প সময়, মানে অনলি আপনার 1 মিনিট 50 সেকেন্ড, সিসিটিভি যে পরে দেখা গেল 1 মিনিট 50 সেকেন্ডের মধ্যে ওরা কাজটা সম্পূর্ণ করে।
অল্প সময় নিচ্ছে আর কি, কাউকে কিছু না জানায় না,
না, ওরা মাস্ক পরা ছিল, ক্যাপ ছিল, একজনের পাঞ্জাবি পরা ছিল, একজন গেঞ্জি পরা ছিল, দুজনে এইভাবে ছিল।
কাউকে চেনাও জানে আর কি, শনাক্ত করা যায় না।
না না, চেনা জানে পরে আমরা সিসি ফুটেজ দেখলাম তখন।
সিসি ক্যামেরা আছে, এই জায়গায় একটা সিসি ক্যামেরা আছে, এটা তারা ফুটেজটা দেখতে পাইছে,
হ্যাঁ, পরে ওসি স্যার আসছিল, থানার স্টাফরা আসছিল, সবাই এসে মোটামুটি এটা টাইম করে দিয়ে গেছে। তো এই হলো অবস্থা।
ওনারা লোকজন দ্রুত আসছিল, এসে এটা ই করে সিলগালা করে থুয়ে গেছিল।
প্রশাসন আসছিল।
হ্যাঁ, এই জায়গারই কই
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে। এই গলিটার নাম জানি কি ভাই দাদা?
পাণ্ডব সার বলে, মাদ্রাসার পেছন বলে।
মাদ্রাসার পেছনে শাহজালাল ব্যাংকের নিচে পাশে যে মার্কেটটা, ওইটা।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। এখানে কিন্তু মানিকগঞ্জের সমস্ত স্বর্ণকার দোকানপাট বন্ধ রয়েছে, তারা সবাই মানববন্ধন করতেছে।
বন্ধ করলাম না, শাটার মাটার বন্ধ করে।
হ্যাঁ, শহরে আমরা সব বন্ধ তো দেখাইতেছি তো।
আসসালামু আলাইকুম ভাই, আমার কিন্তু ক্যামেরা চলতেছে।
হ্যাঁ, ভালো আছেন না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার?
এই তো আছি, এটা দুর্ঘটনা ঘটছে তো।
হ্যাঁ, এটা দুঃখজনক ঘটনা।
এই পুলিশ লোকজন আসছে, দোকানদার সব বন্ধ হয়ে গেছে গা। তাই সবাই মিলে থানায় গেছে।
এরকম ঘটনা দ্বিতীয়বার আর
হ্যাঁ, মানিকগঞ্জের এটা দুঃখজনক একটা ঘটনা, কারণ স্বর্ণকার পট্টি মানিকগঞ্জের প্রাণ কেন্দ্র, এটা মানিকগঞ্জ শহরের একটা প্রাণ।
প্রাণ।
এখানে যদি এরকম ঘটনা ঘটে তাহলে দুঃখজনক খুব বিষয়টা।
দুঃখজনক।
হ্যাঁ।
থানার হচ্ছে হেড এটা, এটাই যদি নর্মাল হয়ে যায় তাহলে তো অন্যান্য থানার সিকিউরিটি আরো কমে যাবো গা।
হ্যাঁ, হ্যাঁ।
একটু প্রতিবাদ যদি না করে তাহলে তো প্রশাসন থেকে সিকিউরিটি বাড়াইবো না।
মানিকগঞ্জ সদরই থাকে না।
না, না, না।
প্রশাসনের জানা উচিত।
সিকিউরিটি বাড়ানোর দরকার আর।
হ্যাঁ, নাগজোলার যখন ডাকাতি হলো তখন পাঁচজন প্রশাসন ওই মাজারে সবসময় রাখতো।
সিকিউরিটি আরো বাড়ানো দরকার।
কমতে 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 এখন মাত্র দুইজন।
তাই না?
দুইজনে হয় না।
নর্মাল দিয়ে দিছে।
দুজনে হয় না, কমসে কম পাঁচজন ছয়জন করে।
পাঁচজন দিছিল, 24 ঘন্টা পুলিশ সবসময় পাঁচজন থাকে।
সব দোকানদারের দাবি হচ্ছে আর কি প্রশাসনের নজর একটু বাড়ানোর, সিকিউরিটি বাড়ানোর জন্য। ঠিক আছে, যেহেতু ডাকাতি এখানে কিন্তু থামে নাই, ডাকাতি কিন্তু চলতেছেই, যার কারণে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, মানে সবাই আরো চাইতেছে সিকিউরিটি আরো বাড়ানোর জন্য। তো আপনার ভিডিওটা একটু শেয়ার দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর এরকম ঘটনা যেন পরবর্তীতে আর না ঘটে। ধন্যবাদ সবাইকে। সাথে আছে আমি মোহাম্মদ Mynal নায়ক, মানিকগঞ্জ পৌরসভা 9 নং ওয়ার্ড। ধন্যবাদ।